এতদিনে গিয়া তারা কর্তৃপক্ষ তারা বুঝতে পারছে যে গাছগুলা ভাঙার দরকার, কাটার দরকার। এতদিনে গিয়া সব গাছ কাটতে হতাইছে। দায়িত্বশীল যারা আছে তারা এই কাজ কাটছে এতদিনে।
এটা নাম জানি না, হিন্দা
অথচ এই আইল পরিষ্কার রাখার দায়িত্ব ছিল তারা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার ছিল।
নামতে নামতে নাম দরকার হিন্দাই।
সে এতদিন করে নাই যে আইলের অবস্থা কোন দিক দিয়ে পানি চোয়ায়, যদি চোয়ায় তো বোঝাই গেল না এমন একটা অবস্থা। অবশ্যই এই বন্যা উপলক্ষে তারা বুঝতে পারছে। পরবর্তীতে এই সবগুলা এলাকার মেম্বার চেয়ারম্যানরা মিল্লা দায়িত্ব নিয়ে পরে এই গাছগুলো সব কেটে ফেলাইছে। আইলের পাশে যত গাছ আছে সব গাছ কেটে ফেলাইছে। ও একদম সব কেটে ফেলাইছে। আরো কাটবো, কাটতে পুরো আইল পরিষ্কার করা হইব সম্ভবত। এই এত পর্যন্ত মানে উঠছিল।
হ্যাঁ, ওই হিন্দা বাসমুড়াটা হেউজা বাসমা হেউজা বাসমা হেউজা। হ্যাঁ, এই বাসমুড়াটা বাসমুড়াটা আছে না, হেইটা হেইটা।
এটা না বাঁশমুড়াটা, বাঁশমুড়ার পিছনেরটা।
ওই যে ওই বেশি ময়লা যাইতাছে না, হ্যাঁ, ওইটা ওই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম,
হ্যাঁ, সব সব এটা সরে না, সব সব।
হ্যাঁ, তো বোঝা সম্ভব না আসলে, এটা তো আসলে স্রোতটা বেশি।
এটা মানে বেশি গভীর না,
হুম, অনেক
বস্তায় না হয় তো বেশি।
ট্রাক দিয়ে মাটি আনা হইতেছে আরো।
বুঝলা?
ট্রাক দিয়ে মাটি আনা হইতেছে আরো।